আসসালামু আলাইকুম, Ranasa Shompa cooking রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি sabudanar pudding recipe. সাবুদানার এই পুডিংটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিন। চলুন শুরু করা যাক। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সাবু নিচ্ছি। সাবুটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি সাবুগুলা ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি আগে থেকে পানি দিয়ে নিয়েছিলাম। সাবুটাকে স্বচ্ছ আসা পর্যন্ত আমি জাল করতে থাকব। সাবুটা যখন স্বচ্ছ হয়ে আসবে তখন বুঝতে হবে সাবুটা হয়ে এসছে। তারপর আমি একটা ছাঁকুনির সাহায্যে সাবু থেকে এক্সট্রা পানিটা ছাড়িয়ে নেব। দেখুন, সাবুটা কিন্তু স্বচ্ছ হয়ে এসেছে। আমি এভাবে ছেঁকে নিয়েছি সাবুটাকে। এখন একটা মিক্সিং বলে প্রথমে দুইটা ডিম ভেঙে নেব। বন্ধুরা, ভিডিওটা কিন্তু ফুল টাইম ওয়াচ করবেন, ফুল টাইম ওয়াচ না করে প্লিজ কেউ কমেন্ট করবেন না। এবার আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি, হাফ চা চামচ এলাচ গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে পুডিংয়ে যে ডিমের গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে বিট করে নেব, যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখুন, ডিমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এক কেজি দুধ জাল করে পাঁচশো গ্রামে এনেছি। সে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছিলাম। এখন সেটাকে আমি ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আলতোভাবে একটু নাড়া দিয়ে নেব। দুধের মিশ্রণের মিক্সিং বোলটা একটু ছোটো মনে হচ্ছিল, এজন্য আমি মিক্সিং বোলটা চেঞ্জ করে নিলাম। এখন ছাঁকুনির সাহায্যে ছেঁকে রাখা সাবুগুলা দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এটাকে খুব ভালোভাবে নাড়া দিয়ে নেব, যাতে সাবুদানাগুলো দুধ, ডিম এবং চিনির মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশে যায়।
এদিকে আমি ফ্রাই প্যানে ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে নেব। ক্যারামেলের কালার যতক্ষণ পর্যন্ত লাল না হয়ে আসবে ততক্ষণ কিন্তু ক্যারামেল নাড়াচাড়া করা যাবে না। ক্যারামেল ঢেলে নেওয়ার পাত্রে আমি পুরো মিশ্রণটাকে ঢেলে দেব। আমি কিন্তু ক্যারামেলের মিশ্রণটার সাথে দুধের, চিনির আর ডিমের এই মিশ্রণটা খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এর কারণ হচ্ছে ক্যারামেলটা যাতে পুরো মিশ্রণের সাথে মিশে যায় এবং কালারটা দারুণ আসে। আমি আজকে অন্যভাবে পুডিং তৈরি করছি। এবার এই মিশ্রণটাকে আমি পুডিং তৈরির পাত্রে ঢেলে নেব। যেহেতু আমি ওভেনে পুডিংটা তৈরি করব, ওভেনে কোনো রেসিপি তৈরি করার সময় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি বেশি টাইম হয় তাহলে কিন্তু নন স্টিক অথবা ওভেন প্রুফ পাত্র ব্যবহার করবেন, কখনো প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু সেটা গলে যাবে। এবার প্রথমে আমি ওভেনটাকে ফ্রি হিট করে নেব। এই ট্রেটাতে অল্প একটু পানি দিয়ে ওভেনে দিয়ে নেব এবং গরম পানিতে তারপর আমি পুডিং তৈরির পাত্রটা বসিয়ে দিয়েছি। এবার ওভেনটা বন্ধ করে দিলাম। তারপর আমি যেভাবে ওভেনটা সেট আপ দেব, কনভেকশনে আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে সিলেক্ট করব। তারপর চল্লিশ মিনিট টাইম সেট করে স্টার্ট বাটনে ক্লিক করব। ফিরে আসব চল্লিশ মিনিট পর, ততক্ষণ সঙ্গে থাকুন। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এখন আমি ওভেন থেকে ট্রেটা বের করে নিলাম। একটা চাকুর সাহায্যে চেক করে নেব পুডিংটা পুরোপুরি হয়েছে কিনা। দেখুন, চাকুতে কিছু লেগে আসেনি, তার মানে পুডিংটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। ফ্রিজের নর্মাল চেম্বারে এক ঘন্টা রেখে দেব। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখতে পারছেন পুডিং কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটা চাকুর সাহায্যে চারিদিকে এভাবে ঘুরিয়ে নেব যাতে পুডিংটা খুব সহজে উঠে আসে। পুডিংটা সার্ভিং ডিশে আমি আনমোল্ড করে নিলাম। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে সাবুদানার এই পুডিং রেসিপি। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি সাবুদানার এই পুডিংটা খুবই টেস্টি হয়েছে। সাবুদানার এই পুডিং রেসিপি আপনারা অবশ্যই একদিন হলেও ট্রাই করুন। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।